আমাদের সাথে সবচেয়ে বেশি বৈষম্য হয়েছে এই বৈষম্য বিরোধী সরকারের আমলে।
সুশীল সমাজ তারা কোথায়? তারা চুপ কেন?
পড়াশোনা করছি, আমাদের কি দোষ রে ভাই?
31 জন লোক রিট করছিল সরকারের বিরুদ্ধে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় 11 বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
6531 জন 31 জনের সাথে হেরে যায়। রাষ্ট্রপক্ষ বাংলাদেশের ইতিহাসে কোনোদিন হারে নাই। বাংলাদেশের ইতিহাসে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা কখনো বাতিল হয় নাই। আমাদের সাথে সবচেয়ে বেশি বৈষম্য হয়েছে এই বৈষম্য বিরোধী সরকারের আমলে। আর বাংলাদেশের কোন সংবিধানে আছে যে পুরুষ পুলিশ নারীদের ধরে নিয়ে যায়? আমাদের চারজন নারীকে ওরা টেনে হিঁচড়ে নিয়ে গেছে। মিডিয়া আপনারা দেখছেন, আপনাদের সামনে ওরা আমাদের টেনে নিয়ে গেছে। আমাদের কথা হইলো, আমরা তো এখানে কোনো কারোর সাথে ঝামেলা করতে আসিনি, আমরা শিক্ষক মানুষ, আমরা আমাদের অধিকারের জন্য আসছি, আমাদের অধিকার দিয়ে দেন, আমরা চলে যাই। তো আমাদের কথা হচ্ছে যে ওরা মানে এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার 3 মাস সময় নিয়ে তারপর 3 মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে আমাদের রেজাল্ট দিছে। আমাদের সব ধরনের ফর্মালিটি শেষ। আপনারা তো জানেন যে একটা সরকারি চাকরি হওয়ার পরে যদি চলে যায়, আমরা সামাজিকভাবে আত্মীয় স্বজনের কাছে কতটা হেয় প্রতিপন্নতার শিকার হয়। তো এই জন্য আমরা আজকে মানে গত বৃহস্পতিবার থেকে আজকে বৃহস্পতিবার এই 8 দিন যাবত আমরা রাস্তায় পড়ে আছি।
পড়াশোনা করছি, আমাদের কি দোষ রে ভাই? ছাত্র যখন ক্ষমতায়, আমরা কেন শিক্ষক আজকে রাজপথে? শুধু আশ্বাস দেয়, শুধু বলে আমরা নাকি ওনার পরিবারের শিক্ষক। শিক্ষক হলে শিক্ষক আজকে কেন রাজপথে? রাজপথে তো থাকার কথা না, তাহলে তো আমরা চলেই যেতাম। আমাদের যোগদান দিক, যোগদান পত্রটা আমাদের দিয়ে দেখ, আমরা তো তাহলে এই অত্যাচার বৈষম্যের শিকার হই না। ওনারা তো আমাদের সাথে বৈষম্য করতেছে। এই বৈষম্যের জন্য দায়ী কে? আমার এক বোনকে, প্রেগনেন্ট বোনকে পেটে লাথি মারছে। এই বাচ্চা যদি মিসক্যারেজ হয়ে যায়, এ দায়িত্ব কে নিবে? রাষ্ট্র নিবে? আমার আরেক বোন হসপিটালে সুইসাইড করার জন্য পুরো অস্থির হয়ে গেছে, এখন পর্যন্ত সে পাগলের মতন। আজকে যদি সে বোনটা মারা যায়, এ দায়িত্ব কি রাষ্ট্র নিবে? রাষ্ট্র নিবে না। তাই আমার একটাই দাবি না, আমাদের অধিকার, আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেখ। কারণ আমরা রাস্তা গড়াগড়ি খাচ্ছি। একটা অনার্স মাস্টার্স পড়ুয়া একটা শিক্ষক যখন রাস্তায় গড়াগড়ি খায়, তখন এই দেশের অবস্থা কোন পর্যায়ে যাবে এখন আপনারাই বুঝুন। একটা শিক্ষক হচ্ছে একটা জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে ওরা ভেঙে দিচ্ছে। সেই মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার ওদের অধিকার নাই। বিচারক আমাদের প্রতি অন্যায় ভাবে বৈষম্য করেছে, অন্যায় করেছে, আমাদের সাথে প্রহসন করেছে। এই প্রহসনের জন্য আজকে আমরা রাস্তায় এসেছি, রাস্তায় গড়াগড়ি খাচ্ছি, অথচ তারা একজন আমাদের কাছে আসে নাই, এসে জিজ্ঞাসা করে না তোমাদের কি দাবি, কিসের জন্য তোমরা বসে আছো? কারণ তোমরা জাতির শিক্ষক, সেই শিক্ষক হচ্ছে সম্মান, শিক্ষকদের সম্মান করা উচিত। একটা দেশে শিক্ষককে অসম্মান করা মানে সেই দেশকে ধ্বংস করে দেওয়া।
আরো দুঃখের বিষয় হলো আমাদের নারীবাদ, সুশীল সমাজ তারা কোথায়? তারা চুপ কেন? এই রাস্তায় আমরা তো এমনি এমনি আসি নাই, আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসছি। আমাদের দাবি না আদায় পর্যন্ত আমরা যাব না। আমার বাচ্চার উপর কেন জলকামান প্রয়োগ করা হবে? আমি কেন জলকামানের শিকার হব?
31 জন লোক রিট করছিল সরকারের বিরুদ্ধে, যে আমাদেরকে আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রধান হলো গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আমরা ওনাকে সম্মান করি, উনি নোবেল বিজয়ী। কারণ উনি এখন আমাদেরকে দেখতেছে না, আমাদেরকে মানুষ মনে হচ্ছে না। আমরা গতকালকে যখন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে গিয়েছিলাম, তারপর আমাদেরকে কেউ কথা বলে না, আমাদের ভয়ে ওরা গ্রিল কেটে পালাই গেছে। তারপর ওরা কেউ আমাদের সাথে কথা বলতেছে না। আজকে আমাদের বন্ধুর উপর, আমাদের উপর যেভাবে লাঠিচার্জ করা হয়েছে, জল কামান দিয়ে পানি দেওয়া হয়েছে, এভরিওয়ান আমাদের সাথের কয়েকটা বাইকে ধরে নিয়ে থানায় বন্দি করে রাখা হয়েছে। এখন তাদেরকে ছাড়া হচ্ছে না। আমরা আমাদের ন্যায্য দাবি না নিয়ে এখান থেকে আমরা সরবো না। যতদিন আমাদেরকে আমাদের নিয়োগপত্র দিবে না ততদিন আমরা এখানে অবস্থান করব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।